আমাদের কক্সবাজার ট্যুরের সেকেন্ড ডে। ঢাকা থেকে আজকে আমরা বের হচ্ছি চিটাগং কক্সবাজারের উদ্দেশ্যে। এই ফিলিং স্টেশনটা থেকে ফুয়েল নিলাম, তেল হাত দিয়ে যেটা বুঝলাম তো ভালোই মনে হইলো। ভিউয়ার্স, ঢাকা থেকে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে বের হইলাম। এখন আমরা আছি হচ্ছি শেওড়াপাড়া, মিরপুর। এখান থেকে আমরা যাব হচ্ছে টিএসসি, টিএসসি থেকে হানি ফ্লাইওভার, হানি ফ্লাইওভার থেকে আমরা ঢাকাটা ত্যাগ করব। চলেন রাস্তাটা ইনশাল্লাহ দেখাইতে দেখাইতে নিয়ে যাব। টিএসসি কিন্তু এটাই। এখন এখান থেকে সার্চ দেন হানি ফ্লাইওভার। ভিউয়ার্স, আমরা হানি ফ্লাইওভার দিয়ে ঢুকতেছি, এখান থেকে বের হব চিটাগংয়ের জন্য। ঢাকা ভার্সিটি টিএসসি থেকে এই রাস্তাটা মোটামুটি এখন সবাই ইউজ করে, সবাই বলে যে রাস্তাটা অনেক ইজি। তো দেখি কতদূর কী হয়। ভিউয়ার্স, আমরা যে এলাকায় থাকি সেই এলাকায় বাইক চালানো থেকে ঢাকায় বাইক চালানো আলহামদুলিল্লাহ আমার অনেক সহজ লাগছে, কারণ এখানে যাই হোক সবাই একটা নিয়ম মানে চলে গাড়ি চালায়। সিগন্যাল না দিয়ে ভুলেও ভাই ডানে বামে যান না, যদি কেউ মারি দিছে একটা ক্লেম করতে পারবেন না। ভিউয়ার্স, আমরা এখন মেঘনার টোল সেতুতে আছি। এখানে বাইক আর খুব একটা নাই, সব খালি বড় গাড়ি। আমরাই আসলাম প্রথম। কত টাকা মামা? 30 টাকা দেন, দুইটা বাইকে দিয়ে দিব। ভিউয়ার্স, পার হচ্ছে মেঘনা সেতু, বাংলাদেশের আরেকটা সুন্দর সেতু। হঠাৎ একটা চিন্তা ভাবনা না করলে আর হঠাৎ এরকম সার্কেল না হইলে এই ধরনের ট্যুর এক্সিকিউট করা সম্ভব হয় না। সকালের খাওয়া দাওয়া শেষ করলাম, এখন বের হইলাম চিটাগংয়ের জন্য। মাশাআল্লাহ, আজকে ওয়েদারটা খুবই সুন্দর। আমি এরকম একটু সানি ওয়েদারই চাচ্ছিলাম, যেন ভিডিওগুলো একটু ভালো করে করতে পারি। আমাদের প্রধানমন্ত্রী মাননীয় শেখ হাসিনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এরকম একটা রাস্তা উপহার দেওয়ার জন্য। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী চিটাগংবাসীর জন্য দু হাত ভরে দিয়েছেন। এই যে চিটাগং দিয়ে যাচ্ছি, মনে হচ্ছে ইউরোপের রাস্তা। আমরা কুমিল্লা পার করলাম, এখন আমরা ফেনীর উদ্দেশ্যে যাচ্ছি। সামনে একটা ছোট্ট ব্রেক দিব। ভিউয়ার্স, এই রাস্তার ঘাসগুলা কত সুন্দর রেগুলার মেনটেন করতেছে, পিছনে দেখে আসলাম পরিষ্কার করতেছে। আসলে একটা এলাকা উন্নত হওয়ার পিছনে ভাই এলাকার মানুষও অনেক বড় দায়ী। পাহাড়ের কাছাকাছি চলে আসলাম, আলহামদুলিল্লাহ। আমার লোম খাড়া হয়ে গেছে। সাইড দিয়ে কত সুন্দর পাহাড় আর এখানে এত সুন্দর গাছ। ছোটবেলায় আমাদের এলাকায় যখন গাড়ি মাড়ি নিয়ে আমরা বিয়ার টিয়ার দাওয়াত খেতে যেতাম, তখন কিন্তু ভাই আমাদের এলাকাতেও গাছ ছিল, কিন্তু ইদানিং আর কোনো গাছই দেখা যায় না। গাছগুলো কাটছে, কিন্তু নতুন কোনো গাছ লাগানোর আর কোনো নামগন্ধ নাই।
ওয়াও, চরম সিন। বাম দিকে একটা জায়গা মতন জায়গা দেখে থামে যান। ভিউয়ার্স, অবশেষে আসলাম এত কষ্ট করে উত্তরবঙ্গ থেকে। আমরা প্রায় 550 কিলো পাড়ি দিয়ে আসলাম। বাইরে থেকে প্রকাশ না পাইলেও আমাদের প্রত্যেকেরই শরীর ভিতর থেকে অনেক টায়ার্ড, কিন্তু এই সিনগুলো দেখে টায়ার্ডনেস বলে আর কোনো কিছু থাকে না। এখানে একটু থামে রিল্যাক্স না করলে কোনোভাবেই প্রকৃতি মাফ করবে না। এই যে আমাদের সঙ্গী সাথীরা আস্তে না আস্তে ছবি তোলা চালু। কখনো ভাবিনি বাইক নিয়ে আসা সৌভাগ্যও হবে, কারণ সবসময় ভাবতাম কি যে আমাদের সার্কেল তো ভাই আসতে চায় না এত দূর, কিন্তু আপনার জন্য ভাই সাহস করে আসাটা সম্ভব হইল। ভিউয়ার্স, এখন 4:18 বাজে, আমরা চট্টগ্রামের একদম মাঝখানে আছি। এখানে আমাদের হাতে এখন সময় প্রায় 5, 6, 7, 3 ঘন্টা সময়, তারপরে হয়ে যাবে মাগরিব। আর এখন গাড়িতে ফগ লাইট ইনস্টল করা নাই, যদি রাত হয়ে যায় তাহলে হয়তো বা নেমে টেমে বাইকে ফগ লাইট লাগায় তারপর যাইতে হবে। ভিউয়ার্স, আমরা এখানে টোল প্লাজায় আছি, দেখি এটা বাঙ্ক করা যায় কিনা। সবাই এই সাইড থেকে চলে আসে। হ্যাঁ, নিয়ে নিছি, আলহামদুলিল্লাহ। সবাই চেষ্টা করবেন এখান থেকে আস্তে করে বাঙ্ক করে চলে যাবেন। খামাখা তো টোল দিয়ে কি করবেন, অলরেডি দুই দুই জায়গায় আমরা টোল, দুই না আমরা তিন জায়গায় টোল দিয়ে আসছি, যমুনা, তারপর ঢাকার এসে দুইটা। আমি আমার বাইকে ফগ লাইট লাগাই নিলাম, কারণ যাইতে যাইতে প্রায় 8টা 9টা বাজে যেতে পারে, 10টা বাজতে পারে, বলা যায় না। অন্যান্য রাইডারদের স্পিডের উপর সেটা ডিপেন্ড করবে। এখন এই রাস্তাটা বেশ স্লিপারি হয়ে আছে, আস্তে আস্তেই যাব। গাড়ি হয়তো বা 60 ক্রস করবো না। এখানকার গাড়িগুলা হুটহাট এদিকে চাপ দিয়ে দেয়। এখানে সব বিশাল বিশাল গাড়ি আসতেছে, এক একটা হায়েস মায়েস আর বড় বড় বাস। এখানে আবার বৃষ্টি আসছিল, কিছুক্ষণ ওয়েট করলাম, আর কিছু দূর সামনে সামনেই বৃষ্টি আসতেছে, তো রেইনকোটটা পরে নিলাম। এখন যেহেতু রাত হয়ে গেছে আর রাস্তা প্রায় বাকি 105 কিলোমিটারের মতো, তো আমাদেরকে তো যেহেতু যেতেই হবে, কাজেই বের হওয়াটাই উত্তম মনে করলাম। আসলে বাহির থেকে এই টাইমে কক্সবাজারে যত না মানুষ ঢুকতেছে, তার চেয়ে অনেক গুণ বেশি কক্সবাজার থেকে বের হচ্ছে। তো এই জিনিসটা এবার নোটিস করতেছি। ঈদের ছুটি শেষ, যাদের ছুটি শেষ হয়ে গেছে তারা এখন এখান থেকে বের হয়ে যাচ্ছে। শুক্র শনিবার একটু ভিড় থাকেই, আজকে যেহেতু শুক্রবার একটু ভিড় থাকাটা স্বাভাবিক।
ভিউয়ার্স, আমরা আসছি প্রায় রাত 12টার পরে। রাত 12টার পরে আমরা কক্সবাজারে ঢুকলাম। আর আমার সঙ্গী সাথীরা সাথে কিছুই আনে নাই। এই যে হাফ প্যান্ট পরে আমরা বের টের হইলাম, স্যান্ডেল নেয় নাই। এখন ডবল ডবল স্যান্ডেল তো ক্যারি করা যাবে না, যেহেতু যা একটা স্যান্ডেল নিবে। তো দুইজনের খালি পা দেখেন, আজব লাগতেছে দেখে। মানে বের হইতেই না হইতে দেখবেন যে কুত্তা খেয়ে খেয়ে করতেছে। ভিউয়ার্স, আমরা খাইতে বের হইলাম, একটু খাই, খাই দিয়ে আবার একটু বিচে যাব। আজকে বেশিক্ষণ আর শ্যুট করবো না, ইনশাল্লাহ দেখা হবে কালকে সকালে। এতটুকু পর্যন্ত, আল্লাহ হাফেজ।